প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বার্ষিক পরীক্ষার অন্তর্ভুক্ত সিলেবাস পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর চুরানব্বই পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চুরানব্বই পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, লক্ষ্য করো। এবার তোমার দৈনিক, সাপ্তাহিক ও মাসিক রুটিন প্রণয়ন করো, সেই অনুযায়ী আজ থেকেই কাজ শুরু করো। ছক পাঁচ দশমিক ছয়, লক্ষ্য পৌঁছানোর রুটিন কাজ। এখানে কিছু কাজ করতে হবে, যেমন প্রথমে দেওয়া আছে লক্ষ্য পৌঁছাতে হলে দৈনিক আমাকে যা যা করতে হবে, অর্থাৎ তোমাকে প্রতিদিন কি কি করতে হবে তোমার টার্গেটে পৌঁছতে হলে তা এখানে লিখতে হবে। এরপরে লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা করতে হবে। এরপর লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতি মাসে আমাকে যা যা করতে হবে। সর্বশেষে আছে মাস শেষে আমার অনুভূতি বা আত্মপ্রতিফলন, এবং নিচে আছে অভিভাবকের মন্তব্য বা স্বাক্ষর। অর্থাৎ তোমার লক্ষ্যে পৌঁছাতে হলে তোমাকে প্রতিদিন, প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে কি কি করতে হবে এবং মাস শেষে তোমার আত্মপ্রতিফলন এই ছকে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। প্রথমে আছে লক্ষ্য পৌঁছাতে হলে দৈনিক আমাকে যা যা করতে হবে। এক, নিয়মিত পড়ালেখা করতে হবে। দুই, নিয়মিত শরীরচর্চা করতে হবে। তিন, পর্যাপ্ত সুষম খাদ্য খেতে হবে। এরপর আছে লক্ষ্যে পৌঁছাতে হলে সপ্তাহে আমাকে যা যা সম্পন্ন করতে হবে। এক, নিয়মিত ক্রিকেটের অনুশীলন করতে হবে। দুই, ক্রিকেটে আমার দুর্বলতা খুঁজে বের করতে হবে। এবং তিন, ক্রিকেটের ভিডিও দেখতে হবে। এগুলো ছিল সাপ্তাহিক কাজ।
এরপরে লক্ষ্যে পৌঁছাতে হলে প্রতি মাসে আমাকে যা যা সম্পন্ন করতে হবে। এক, নিয়মিত ক্রিকেটের অনুশীলন করতে হবে। দুই, দুর্বলতা কাটাতে কোচের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং তিন, নিজের অগ্রগতি সম্পর্কে কোচের মতামত গ্রহণ করতে হবে। মাস শেষে আমার অনুভূতি বা আত্মপ্রতিফলন, আমি খুব ভালোভাবে আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, এটাই হবে তোমার প্রতিফলন, আত্মপ্রতিফলন। সর্বশেষ অভিভাবকের মন্তব্য বা স্বাক্ষর, তার অগ্রগতি ইতিবাচক ও সন্তোষজনক, এখানে অভিভাবকের একটি স্বাক্ষর নিয়ে নেবে। এই ছিল ছক পাঁচ দশমিক ছয় লক্ষ্য পূরণের রুটিন কাজ এর সমাধান। ভবিষ্যতের ইচ্ছা বা লক্ষ্য পূরণ করার জন্য দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী এবং স্বল্পমেয়াদী এখনই কি করবে এই পরিকল্পনার পদ্ধতিতে ব্যাকওয়ার্ড প্ল্যানিং বা ব্যাককাস্টিং বলা হয়। তবে লক্ষ্য রাখতে হবে যে এটাই পরিকল্পনা করার জন্য একমাত্র কৌশল না, এক ধরনের কৌশল মাত্র। এই ধরনের আরও অনেক কৌশল রয়েছে। এই পরিকল্পনায় তুমি নিয়মিত চোখ রাখো যাতে তুমি এখন কি করবে তা বুঝে নিতে পারো। বছর শেষে পর্যালোচনা করে দেখবে যে পরিকল্পনা তুমি নিয়েছো সেটি অনুযায়ী তোমার কাজের অগ্রগতি হচ্ছে কিনা এবং তোমার পরিকল্পনায় কোনো পরিবর্তন আনতে হবে কিনা। যদি পরিবর্তন আনা প্রয়োজন মনে করো তাহলে সেভাবে পরিবর্তন করে নাও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সমূল্যায়ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।